এই দেশের যুবক যারা আছে আমার মনে হয় ওরা যদি পৃথিবীর কোন ফরজের খবর না রাখে বিয়ে করা ফরজ এটা জানে সন্তান যাদের আছে প্রাপ্ত বয়স্ক ঋষিকের দিকে আপনি না তাকিয়ে তার বিয়ে দিয়ে দেবেন বিয়ে করলে যে সমস্ত উপকার গুলো আছে আপনি এগুলো টের পাবেন না বিয়ের আগে যে প্রেম পিরিটি গুলো আছে এগুলো জায়েজ অনেকে প্রেমিকার মাথায় হাত দিয়ে বলে আল্লাহর কসম আমি তোরে ভুলে যাব না পুরাটাই হারাম বিয়ের আগের মাথায় হাত দেওয়া জায়গা আছে কথা বলে না কেন না এলাকায় ব্যামপ্রীতি বন্ধ হয়ে গেছে প্যাম্পিতির প্রীতির বন্ধন নামে সিনেমা তৈরি হচ্ছে আদম না বেল আহিসাল্লাম কে আল্লা বললেন বিয়ে করতে হবে উনি বলছে আমি রাজি এই দেশের যুবক যারা আছে আমার মনে হয় ওরা যদি পৃথিবীর কোনো ফরজের খবর না রাখে বিয়ে করা ফরজ এটা জানে না সন্তান যাদের আছে প্রাপ্ত বয়স্ক ঋষিকের দিকে আপনি না তাকিয়ে তার বিয়ে দিয়ে দেবেন বিয়ে করলে যে সমস্ত উপকারগুলো আছে আপনি গুলো টের পাবেন না তাহলে যৌবনকে ভোগ করার জন্য যে সময়টুকু দিয়েছেন এই সময় পার হয়ে গেলে আপনার দিকে তো কেউ তাকাবে না এই জন্য মেয়েদের সুক্রিয়া আদায় করা দরকার পুরুষের এই যৌন চাহিদাকে এটা আছে বলে আপনি আজ এত দামি কথা বলেন পুরুষের এই চাহিদাকে যারা মর্যাদা দাম দিতে চায় না সেই পরিবার গুলোতে আমরা দেখতে পাই এরা পরকিয়া প্রেমে লিপ্ত হয় আপনি মুরব্বী মানুষের শুধু বসবেন না পরকিয়া প্রেমে এলাকায় নেই যারা পরকিয়া প্রেমে লিপ্ত আছেন এখনো পর্যন্ত তিনটা ক্ষতি হবে দুনিয়া এক নাম্বারে সিহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে দুই নাম্বারে আপনার রিজিকের বরকত আল্লাহ কমিয়ে দেবে তিন নাম্বারে মরণের সময় আপনি পাবেন না হয়ে মরবেন আদম ইমান বলছে আল্লাহ আমি রাজি বিয়ে করতে তুমি ব্যবস্থা করো বলে বিয়ে করতে হলে দেন মহর দেওয়া লাগবে কোথায় পাব কিচ্ছু নেই আমার কাছে আল্লাহ পাক ওই দিন বলেছিলেন আমার নবী মোহাম্মদ রসুল নামে দশ বার দরুদ পড়ো ওইটাই দেনমহর হয়ে যাবে দেনমহর শেষ বিবাহ বিবাহাদি শেষ আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম এবার আদেশ দিলেন এখন আমি দুইটা শিক্ষা বলবো আসেন যারা আছেন খেয়াল করেন আকুলনা ইয়া আদম কোন আনতা ওয়া সাজোকাল জান্নাতা ওয়া kula minha ragadan haysu বাকারা আল্লাহ পাক বলেন আদম বিয়ে হয়ে গেছে বউ নিয়ে বাড়ি চলে যাও জান্নাত আমাদের বাবার বাড়ি জান্নাত কথা বলেন না কেন হযরত আদম আলাইহিস সালাম আমাদের বাবা আদি পিতা আমাদের পিতার বাড়ি আমাদের বাবার বাড়ি আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় জানাতে চাইলেন এই পৃথিবীর বান্দা বান্দীরা বিয়ে করার পরে বউ নিয়ে যাওয়া লাগবে বাবার বাড়ি অথচ কত আল্লাহ রলি এখানে বসে আছে ঘর সামাই থাকে আরে বিয়ে করে বউ বাবার বাড়ি নিয়ে যাওয়ার নিয়ম আর আপনি শহর থেকে যাচ্ছেন আয়াতের দ্বিতীয় নম্বর কথা ছিলে খেয়াল করেন করানের প্রতিটা শব্দ শিক্ষামূলক আল্লাহ বলতেন জান্নাতে যাও তোমার স্ত্রীকে নিয়ে তোমার বাড়িতে চলে যাও আং তা সাও জান্নাতা অকোলা আল্লাহ দিলেন কেন আল্লা কোলা তোমার বাড়িতে যে তোমার বাড়িতে যে নিজে আগে খাবা মরণের খাওয়া এরপরে বউকে খাওয়াবা না আল্লাহ একবারে কোলা দিয়েছেন আংটা দেয়নি আল্লাহ বলেন যে পরিমাণের খাবার সে মানের খাবার যে রকম দামি খাবার তুমি খাবে ওই মানের খাবার স্ত্রীকে খাওয়ানো লাগবে আজ নারী পক্ষ নারী স্বাধীনতা আন্দোলন নারী বিপ্লব পরিষদ নারী জোট তেরোটা সংগঠনে দেশে মেয়েদের অধিকার আন্দোলনে কাজ করছে অথচ মেয়েদের সব চাইতে বড় অধিকার আমার আল্লাহ দুনিয়া তৈরি হওয়ার পরে আদম আলাহ সাল্লামকে হাওয়া আলাহিসাল্লামকে দিয়ে দিয়েছে কেন তিনি জান্নাতের ভেতরে বলতে পারতেন না তুম তোমার বাড়ি যেহেতু মরণের খাওয়া খাও স্ত্রীকে যতটুকু পারো দাও না পারো না দাও বলতে পারতে না অথবা নিজের খাওয়ার পরে তারপরে বাঁচলে তাকে দেবে তারপরে আং তার শব্দ দিয়ে পরবর্তীতে স্ত্রীর নাম দিতেন সাউজন কই আল্লাহ তো একবারে কোলা দিলেন ও তাম পৃথিবীর নাস্তিক মোরতাদ বেঈমান উল্টা পাল্টা নারী দেরকে বসিয়া ইসলাম বিদেশী যারা বানাতে চান। আল্লাহ পাক মেয়ে দেরকে যে অধিকার দিয়েছে কিয়ামত পর্যন্ত আপনি দিতে পারবেন না। ঠিক। সাধারণ মেয়েরা ওদের কথা শুনে রাস্তা ঘাটে নেমে মিছিল করা বন্ধ করেন। ওরা আপনাদেরকে ভোগের বস্তু বানাতে চায় আর আল্লাহ পাক আপনাকে এই পৃথিবীর ময়দানে দামি বস্তু বানাতে চায়। ঠিক। তাহলে আমাদের উচিত হচ্ছে আদম আলাহ সাল্লাম আমাদের জাতির পিতা জান্নাতে যাবার পরে আল্লাহ বললেন সাবধান নিজে খাবে স্ত্রীকেও খাওয়াবে ওই মানের ওই মানের পোশাক ওই মানের খাবার হাইসো সে তোমা এদিকে তাকান হাইসো সে তোমা যেখানে ইচ্ছা যাবে যা ইচ্ছা খাবে তাহলে আয়াত দিয়ে প্রমাণ হয় স্ত্রীকে ইচ্ছা স্ত্রীকে সাথে নিয়ে বেড়াতে যাওয়া ঘুরতে যাওয়া বিভিন্ন জায়গায় যাওয়া যায় হ্যাঁ যাচ্ছে বলে আল্লাহ শেষ করে দেয়নি ওরা তাকর সাবধান নিকটে না হা দিহি সাজার এই গাছের নিকটে কোন গাছ না না এখানে অনেকে এই গন্ধম গাছ মনে করে আরে ভাই শুধুমাত্র গন্ধম গাছের কথা যদি আল্লাহর উদ্দেশ্য থাকতো তে আয়াত করানে নাসিল করে আমাদেরকে শোনাবে কোন কারণে এখন গন্দম গাছ আছে তার মানে হা সাজারাতা এটা দিয়ে আল্লাহ আরো উদ্দেশ্য আছে যদিও গন্ধম গাছ এর ভেতরে কয়েকটা অর্থ আমি পেয়েছি তাপসিরে হাক্কানির ভেতরে পাবেন এক নাম্বারে মফাশ্রেণী গ্রাম লিখেছেন আল্লাহ পাক জানিয়েছেন আদম শুধু তোমার না পর্যন্ত তোমার জন্যে সন্তান স্ত্রীকে নিয়ে খাবে ঘুরবে বিভিন্ন অনুষ্ঠানে যাবে কিন্তু যে অনুষ্ঠানে গেলে আল্লাহর বর্ডার ক্রস হয়ে যায় যেখানে গেলে আল্লাহর বিধান পালন করা যায় না ওই রকম অনুষ্ঠানে বউ নিয়ে যাওয়া যাবে না আপনি বিবাহ অনুষ্ঠানে যান আমি নিষেধ করছি না কিন্তু বউ নিয়ে মেয়ে নিয়ে বেটার বউ নিয়ে যাওয়া যাবে না যেখানে গেলে নিজে আল্লাহর বিধান মানা যায় না তারাও মানতে পারে না এরকম বিয়ে দেশে নেই হ্যাঁ বলে বলেন এখন এখন যদি বলেন আত্মীয়তা থাকে না না থাক আগে আল্লাহর বিধান তারপর আপনার আত্মীয় বিশ্ব আল্লাহ জানাতে বলেছেন নবী আপনি জানান এই পৃথিবীর অবাধ্য হয়ে যায় এমন কোন কাজ দুনিয়ায় কারো জন্য করা যাবে না এটা যদি বিয়ায় না থাকে না থাক কারণ যে বিয়ায় জাহান নামে নিয়ে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে ওইরকম বিয়ায় থাকার চাইতে না থাকা ভালো থেকে যে কয়টা শিক্ষা প্রথম শিক্ষা কি বিয়ে করে বউ বাবার বাড়ি নিয়ে যাওয়া লাগবে দুই যা খাবেন যে মানের খাবার ওই মানের খাবার তাদেরকে দেওয়া লাগবে কথা বলেন কেন যেই মানের ঘরে থাকেন ওই রকম মানের ঘর তাদের ব্যবস্থা করা লাগবে যেই মানের কাপড় আপনি পরেন ওই মানের কাপড়ের ব্যবস্থা তাদের করা লাগবে এরপরে তাকে নিয়ে মাঝে মাঝে ঘুরতে যাওয়া আনন্দ করা কিন্তু এমন জায়গায় ঘোরা যাবে না এমন অনুষ্ঠানে যাওয়া যাবে না যেখানে গেলে আল্লাহর বিধান মানা যায় না আজ বাংলাদেশে এমন এমন দিবস নাম দিয়ে চালাচ্ছে যে দিবসে গেলে যায় যায় আমলও নাম দিয়েছে শিশু মেলা শিশু নেই শুধু শিশুর খালারা মামারা আর ওখানে গেলেই শুধু অ্যাক্সিডেন্ট হয় এই না কেন এরকম অ্যাক্সিডেন্টের মেলা নেই নাম দিয়ে শিশু মেলা শিশু খুঁজে পাওয়া যাচ্ছে না খালি শিশুর খালারা আর মামারা আমার ভাইরা এই জন্য এমন কোন অনুষ্ঠানে এমন কোন জায়গায় বউ নিয়ে আপনি যেতে পারেন না যেখানে গেলে আল্লাহর বর্ডার ক্রস হয়ে যায় নিষিদ্ধ জায়গা হয়ে যায় যদি যায় বলেন কিন্তু হয়ে যাবে ফাতা আল্লাপাক আদম আলাহ সাল্লামের যে সন্তান কাবিলের ভাগ্যে যে মহিলা জুটেছিল তাসলিমা আর আকলিমা এই সুন্দর সিহারা নাই এই জন্য ওর আগের সিরিয়ালে যেটা এসেছে এই মেয়েটাকে বিয়ে করার জন্য প্রস্তাব দিয়েছে আদম নবীকে হাজর সাল্লাম সন্তানকে বললেন না এটা না, আল্লাহ আর বিরুদ্ধে কাজ করা যাবে না ফোন নিজের ভাই যেটা সুন্দরী মেয়েটার সাথে বিয়ে হবে আগে যদি ভাইকে সরিয়ে দিতে পারি তাহলে এই মেয়েটা আমার জন্যে সহজ হয়ে যাবে এই চিন্তা ভাবনা তার ব্রেনের ভেতরে ঢুকিয়েছে শয়তান